এখানে খুব ভয়াবহ পরিস্থিতি, মানুষ ভোট দিতে পারছে না।
নির্বাচনের দিন যে ভোট পড়েছিল আজকে তার মানুষের উপস্থিতি নেই।
ভোট দিতে তৃণমূলের গুন্ডা বাহিনীরা, এখানে নয়ন বলে একজন আছে, সে গুন্ডা বাহিনী তৃণমূলের, সে ভোট দিতে দিচ্ছে না। এখানে গুন্ডা বাহিনী আছে নয়নের, সে ভোট করতে দিচ্ছে না, ভোট দিতে দিচ্ছে না। আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি আছি এখানকার মানুষের পাশে, এখানকার আমি আছি তো, এখানে থাকবো।
দাদা, আপনি কি এখানে সারাদিন থাকবেন?
পুলিশ আমাকে গ্রেপ্তার করুক, পুলিশের যদি ক্ষমতা থাকে আমাকে গ্রেপ্তার করুক, ক্ষমতা আছে চটিচাটা পুলিশের। আমি ইয়াসমিন শেখকে দেখে নেবো 4 তারিখের পরে। আমি কথা দিলাম আপনাকে, কথা দিলাম আপনাকে,
আপনি যখন ভোটারদের সঙ্গে কথা বললেন,
দাদা, হঠাৎ করে
আমি থাকবো এখানে। পুলিশ আমাকে আটকাক, অ্যারেস্ট করুক, গ্রেপ্তার করুক, আমি চাই গ্রেপ্তার করুক পুলিশ।
আপনি গ্রামের ভেতরে ঢুকলেন, মহিলা ভোটাররা কি
মহিলারা বলছে তো আমরা ভোট দিতে পারছি না, পুলিশের ভয়তে ভোট দিতে পারছি না।
তারা কি ভোট দিতে আসবেন বলে?
এখানে নয়নের গুন্ডা বাহিনী ভোট দিতে দিচ্ছে না, এখানে নয়নের গুন্ডা বাহিনী, এখানে নয়নের গুন্ডা বাহিনীরা ভোট দিতে দিচ্ছে না, তৃণমূলের নয়নের গুন্ডা বাহিনী ভোট দিতে দিচ্ছে না এখানে।
পুলিশ তো বলছে যারা ভোট দিতে পারছে না তাদের বলতে।
না, তার যাদের ভোট দিতে পারছে না তাদের কাছে তো গেছিলাম, তাদেরকে তো আটকাচ্ছে পুলিশ। এরা সব নয়নের এতে চলছে, এখানকার পুলিশ সব নয়নের ইনস্ট্রাকশনে চলছে।
শোনা যাচ্ছে যে এখান থেকে পুলিশ নাকি মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছে, অভিযোগ কি সত্যি?
হ্যাঁ, প্রভাবিত করছে তো, প্রভাবিত করছে তো, প্রভাবিত করছে তো পুলিশ।
আগামীকাল রেজাল্ট কি বলছেন, ভোটের ফলাফল?
সব পদ্ম, সব পদ্ম, সব পদ্ম, সব পদ্ম, সব পদ্ম, সব পদ্ম, সব পদ্ম।
বারাসাত লোকসভা পদ্ম।
वोटिंग नहीं कर पा रहे हैं।